দুনিয়ার ভাই আমার, বন্ধু আমার, আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত জান্নাতের টুকরা হলো সেই জনম দুঃখিনী মা বাবা। এই মা বাবা কারো ঘরে আছে তো আল্লাহর জান্নাত আপনার ঘরে। রাসূল সরওয়ারি কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার যখন সামনের দিকে গেলেন, আল্লাহর নবী দেখলেন কিছু মানুষকে আগুনের কন্ডালের উপর বসিয়ে রেখেছেন। আল্লাহর হাবিব বললেন, ভাই জিবরাইল, এরা কারা? এই কথা বলার পরে সাইয়েদনা জিবরাইল আমিন আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা তারা যারা দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের পরে যাদের খেদমতের কথা আল্লাহ তাআলা বলেছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পর পর মা বাবার খেদমতের কথা আল্লাহ তাআলা বলেছেন। যেখানে আল্লাহ নিজের ইবাদতের কথা বলেছেন, ওখানেই আল্লাহ তাআলা নিজের মা বাবার খেদমতের কথা বলেছেন। ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? যারা দুনিয়ার জমিনে মা বাবার নাফরমানি করেছেন, মা বাবাকে কষ্ট দিয়েছেন। অথচ আল্লাহ তাআলা বলে, বান্দারে আমার ইবাদত করো, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করিও না। ও বান্দা, আমার ইবাদতের পর পর তোমাদের কাছে সবচেয়ে অনারেবল রেসপেক্টেবল তোমাদের ভালোবাসার হচ্ছে আল্লাহ রসুলের পরে বান্দার জন্য নিজের মা বাবা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা। বৃদ্ধ বয়সে মা পেয়েছো, বাবা পেয়েছো, ভাগ্য নসিব ভালো, মা বাবা দুইজন যদি পাও, মা বাবার সাথে তো কঠিন আচরণ, বিশ্রী আচরণ করিও না। উফ শব্দ মা বাবার বেলায় তোমরা ব্যবহার করিও না। হয়তো মা তোমার বৃদ্ধ হওয়ার কারণে বিছানার মধ্যে আব্বা জান বৃদ্ধ হওয়ার কারণে বেড রেস্টে পড়ে গেছে, উঠতে পারে না, বিছানায় পায়খানা প্রস্রাব হয়ে যেতে পারে। ওই মা বাবার পায়খানা প্রস্রাব ময়লাযুক্ত কাপড় পরিষ্কার করতে গিয়ে উফ শব্দ বের করো না। মা বাবা পাশের রুমে ঘুমায়, কোনো কারণে রাতে বারবার উঠতে হয় হাজত সারার জন্য, লাইট জ্বালাবে, হয়তো তোমার বাচ্চাদের ঘুম ভেঙে যাবে মনে করে তুমি উফ শব্দ ব্যবহার করিও না। মা বাবা পাশের রুমে কাশ দিবে, কাশি দিতে গিয়া শব্দ শুনে তোমার ছেলেদের ঘুম ভেঙে যাবে, তোমার কষ্ট হবে, পরিবেশ নষ্ট হবে, এটা মনে করে তোমরা উফ শব্দ ব্যবহার করিও না। ওয়ালা তানহারহুমা, জাক্ষি ধমক দিয়ে অশালীন ভাষায় মা বাবার সাথে তোমরা কথা বলিও না। ওয়াকুল লাহুমা কওলান কারীমা, আল্লাহ তাআলা বলে মা বাবার সাথে মাধুর্যপূর্ণ ভাষা দিয়ে, সুন্দর সুন্দর ভাষা দিয়ে কথা বলো। অথচ সেই মা বাবার সাথে সমাজে সবচেয়ে বেশি অবহেলিত যেই বিষয় তারা বর্তমানে চোখে পড়ে, এটা হলো নিজের মা বাবা ছেলে মেয়ের কাছে অবহেলিত।
একদম ছোট্ট জাদুমণি যখন ছিল, ওই টাইমে ছেলে কিংবা মেয়ে মা বাবার কলিজার টুকরো সন্তান জবান করে বলতে হয় না আমার পেটের ক্ষুধা লেগেছেন। সকালবেলায় ঘুম থেকে উঠে মসজিদে আসার প্রস্তুতি নিচ্ছি, আমার ছোট্ট ছেলে সন্তানটা যখন কান্নাকাটি করে, মনে করেছিলাম এমনি বোধহয় কান্নাকাটি করে, পরে আবার স্ত্রীকে বললাম হয়তো ছেলের ক্ষুধা লাগছে, খাবার দাও। খাবার দেওয়ার পরে কান্নাকাটি বন্ধ হয়ে গেছে। ওই ছেলের জবানে খাবার লাগবে, ক্ষুধা লেগেছে কথাটা বলা লাগে নাই। মার বাবার সন্তানের আচরণ অবস্থা দেখে বুঝতে পেরেছে আমার ছেলে বড় ক্ষুধার্ত। এইভাবে একদিন দুই দিন নয়, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। এই মাকে বেশি বেশি এহসান করা, মার সাথে সুন্দর ব্যবহার করার কথা আল্লাহ তাআলা কেন বারবার নির্দেশ দিচ্ছেন বান্দাকে? যে মা তোমাকে পেটে রেখেছেন দশ মাস দশ দিন, বাবা রাখেন নাই, মার পেট কানা আকারে এত বড় হয়ে গেছে, শরীরের ওজন এত বেড়ে গেছে, এত ভার হওয়ার পরও, এত কষ্ট হওয়ার পরও মা কোনোদিন বিরক্ত হয় নাই, কোনো কাজের সময় কোনো কথার মধ্যে বিরক্ত প্রকাশ করেন নাই। এই সন্তান মাঝে মধ্যে দরদি মা পেটের মধ্যে হাত বোলাই দিয়া কয়, আল্লাহ গো আমার জাদুটা তুমি ভালো রাখিও। আমাদের কারো হাতে যদি কোনো ধরনের বোঝা দেয়, এই বোঝাটা এই জায়গা থেকে এক কিলোমিটার জায়গায় গিয়ে রেখে আসবা, অমুকের বাড়িতে দিয়ে আসবা। যাওয়ার পথে হাতের বোঝাটা যখন বাড়ি হয় নিতে অনেক কষ্ট হয় বিদায় মাঝে মধ্যে হাত থেকে রেখে দেয়। আবার মাঝে মধ্যে মনে দিলে খারাপ লাগলে আমি কি তার গোলাম নাকি বোঝা আমি নেবো খা, এরকম বলে রেখে চলে যায়। মাঝে মধ্যে চেহারা মলিন করে দেয়। এক কিলোমিটার মাত্র এক ঘন্টা না হয় দশ মিনিট পনেরো মিনিট একটা বোঝা মানুষ হাতে রাখতে পারে না, গলায় জলাই রাখতে পারে না, কান্দে রাখতে পারে না। দশ মাস দশ দিন মা পেটের মধ্যে রেখেছে, এক সেকেন্ডের জন্য মা পেরেশান হয় নাই। দুনিয়ার সমস্ত মানুষগুলোকে বলে যায়, আমি যদি মারা যাই আমার জাদু মণিকটা তোমরা দেখিও, আমার জাদু মানিকের তোমরা কষ্ট দিও না। এই মা আল্লাহ তাআলা বলে ওই মা তোমাকে প্রসব করেছে, তোমাকে প্রসব করার পরে মা তোমাকে রাস্তার পশু পাখি বিড়াল কুকুরের মতো কোনো জায়গায় ফেলে দিয়ে আসে নাই, ছাক্কার তলে দিয়ে আসে নাই। ওই মা তোমাকে তিরিশটা মাস ধরে বুকের দুধ পান করাইছে রে, তিরিশটা মাস ধরে বুকের দুধ পান করাইছে। দুনিয়ার এমন কোন মহাপুরুষ আছো গো, দুনিয়ার এমন কোন বান্দা আছো, সারা দুনিয়ার স্বর্ণের পাহাড়গুলি এক পাল্লাই দিলে আম্মা জানের এক ফোঁটা দুধের দাম দিবে এমন কোন মানুষ আছো, যেই মা এক ফোঁটা দুধ তোমারে খাওয়াইয়া সেকেন্ডের মধ্যে তোমার হোশ জ্ঞান ফিরাই দিছে। এটা একমাত্র মা করেছেন, এক সেকেন্ডের জন্য বিরক্ত হয় নাই, কোথাও তোমাকে কারো বাড়িতে লালিত পালিত করার জন্য দেয় নাই। সবচেয়ে বড় হতাশার বিষয়, বড় দুঃখের বিষয়, ওই দরদি মা, ওই আব্বা জান যখন বয়সের বাড়ি বৃদ্ধ হয়ে যায়, দুজন মানুষকে এক জায়গায় রাখতে ছেলে মেয়েদের বড় কষ্ট হয়ে যায়, এক করে রাখতে পারে না। মা চাই বাবা চাই এক জায়গায় থাকতে। জীবনের চল্লিশটা বছরের যৌবন শেষ করে দিলাম ছেলে মেয়ের জন্য, কোনোদিন নিজের সুখ চাই নাই, ছেলে মেয়েদের সুখ চাইলাম। ওই মা বাবার আশা থাকে বৃদ্ধকালে দুইজন মুরব্বী এক জায়গায় থাকবে, অথচ দুইজন মানুষ সারা দিন মিলে যদি খায় সর্বোচ্চ পাঁচশো গ্রাম চাউলের চেয়ে বেশি খাবে না। ওই পাঁচশো গ্রাম চাউল আমার কাছে এত বাড়ি হয়ে যায়। বাবারে কয় তুমি বড় ভাইয়ের কাছে যাও, মারে কয় তুমি মেজো ভাইয়ের কাছে যাও। মা নিয়ামত আল্লাহর জান্নাতের নিয়ামত এক জায়গায় রাখতে পারে না। হাই হাই, বৃদ্ধ মানুষ দুইটার কলিজা ভেঙে যায়। শেষ টাইমে দুঃখী সুখের কথাটা ছেলের কাছে শেয়ার করা যায় না রে, ছেলের কাছে শেয়ার করা যায় না। বৃদ্ধাশ্রমে থাকা যত কষ্ট, তার চেয়ে বেশি কষ্ট হলো মা বাবা যখন দুই ভাইয়ের কাছে আলিদা আলিদা থাকে তখন আরো বেশি কষ্ট হয়ে যায়। দুঃখের কথা, মনের ব্যথার কথাগুলি পুত্রবধূকে বলা যায় না, নিজের ছেলের কাছে বলা যায় না। মনের ব্যথার কথাগুলি প্রাণের বিবি স্ত্রীকে বলা যায়। বিবি তো পাশে নাই রে, শরীর দুর্বল, টাকা নাই, পয়সা নাই, আমার বিবিরে খাবার দিতে পারি না বিদায়, আমার বিবিরে আরেক জায়গায় কা লাগে, আমার অর্থ জোগাড় করার সামর্থ্য নাই বিদায় আমাকে আরেক ছেলের কাছে থাকতে হয়। ও দুনিয়ার ভাই আমার, বন্ধু আমার, আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত জান্নাতের টুকরা হলো সেই জনম দুঃখিনী মা বাবা। এই মা বাবা কারো ঘরে আছে তো আল্লাহর জান্নাত আপনার ঘরে আছে। সুবহানাল্লাহ। এই আল্লাহর জান্নাতগুলি আলাদা করে দিও না, এগুলো ঘর থেকে বের করে দিও না। এটা মেরাজে মুস্তাফার শিক্ষা। আল্লাহর নবী গিয়ে এগুলো দেখে এসেছেন মা বাবার নাফরমানি সন্তানের কি অবস্থা হয়, জাহান্নামে কি কঠিন বিচার হয়, আল্লাহর নবী দেখে এসেছেন। আমার রসুল সরওয়ারে কায়নাত এই কারণে বলে রেদা রব্বি ফি রেদাল ওয়ালিদি ওয়া সাখাত রব্বি ফি সাখাতাল ওয়ালিদি। আল্লাহর পেয়ারা রসুল কয়, সন্তানের উপরে যদি মা বাবা খুশি হয় আল্লাহ খুশি, মা বাবা বেজার তো আল্লাহ বেজার। তাইলে যেই নবী বলেছেন মা বাবা রাজি হলে আল্লাহ রাজি, মা বাবা বেজার হলে আল্লাহ বেজার, ওই নবীর জবানে মুস্তাফার কথা শুনে ওই মা বাবার খেদমত করলে খুশি হবেন কে?
এজন্য ভাই আমার, এমন হয়তো সময় আসবে, আছে যখন ভালো করে গুরুত্ব দেন, আছে যখন ভালো করে সম্মান করেন, হয়তো দেখবেন আগামী মাস আগামী বছর মেরাজের রজনী আসবে, দেখবেন ঘরের ভিতরে সব মানুষগুলো থাকবে, সব ধরনের আইটেম খাবারের আয়োজন হবে, ফাতিহা দরস হবে, কিন্তু যেই মাটা কইব ফুতাই ফাতিহার মাংসটা একটু মুখে দেরে, ওই মাটা থাকবে না। মনকে মন টনকে টন মাটি নিয়ে কবরে শুয়ে থাকবে। সামনে আসতেছে মাহে রমজানুল মোবারক, দেখবেন ওই রমজান মাসে মা থাকবে না। এক সেকেন্ডের জন্য যদি মা আর বাবাকে পেয়ে থাকো, ওই মা বাবাকে অবহেলা করিয়েন না। যাদের নাই তারা বুঝে মা বাবা আল্লাহর পক্ষ থেকে কত বড় নিয়ামত, মা বাবা আল্লাহর পক্ষ থেকে কত বড় নিয়ামত। আজকে প্রায় বিশ চব্বিশ বছর ধরে বাবা হারাইলাম, কোনোদিন বাবা বলে ডাকতে পারি নাই, কোনোদিন বাবা বলে ডাকতে পারি নাই। নিজের বাবা থাকলে ছেলে মেয়েদের মাথায় হাত বোলাই দেয়, কোথায় আমার পাশে আয়, পাশে বসাই দেয়। নিজেরা যখন সংসার করতেছি, আল্লাহ ছেলে মেয়ে দিয়েছেন, ছেলেদেরকে আদর করে কোলে আইনা বসানোর টাইমে মনে পড়ে আল্লাহ আমাদের মা বাবা আমাদেরকে এইভাবে আদর করেছে, আমাদের মা বাবা আমাদেরকে এইভাবে আদর করেছিল, কষ্ট বুঝতে দেয় না, এক সেকেন্ডের জন্য কষ্ট বুঝতে দেয় নাই। আজকে সেই বুড়ো বাবাটা রিক্সা চালায়, এই বড় বাবাটা বাজারে দারওয়ানি করে, এই বড় বাবাটা মানুষের বাড়িতে কামলা হিসেবে কাজ করে। এই তোমার সারা শরীরের সমস্ত মাংস, হাড্ডি, রক্ত, চামড়া সব কটা তো আব্বা আম্মার অবদান, আব্বা আম্মার কষ্টের বিনিময় আল্লাহ তাআলা তোমাকে এত পরিপূর্ণ করে দিয়েছেন। ওসিলা হচ্ছে মা বাবা। ওই মা বাবার কষ্ট দেওয়া মানে শুধু মায়ের কলিজায় আঘাত না, আল্লাহর আরশের মধ্যে আঘাত লেগে যায়, আল্লাহর আরশের মধ্যে আঘাত লেগে যায়। কোনোদিন মা বাবার মনে আঘাত দিবেন না। ওটা দুনিয়ার সম্পদের পাহাড় দিল, মা বাবার ঋণ শোধ করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। আল্লাহ নবীর দরবারে একজন এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কালেমার দাওয়াত গ্রহণ করেছি নবী গো, নবী আমি কালেমার দাওয়াত গ্রহণ করেছি, আমার আম্মা জান কালেমার দাওয়াত গ্রহণ করে নাই, আমি কি আমার মার সেবা করবো নাকি? আল্লাহ নবী কয়, আবু হুরাইরা, ও আবু হুরাইরা রে, না না, মায়ের খেদমত তুমি বাদ দিতে পারবা না। তোমার মা যদি দ্বীনের উপর অটল না থাকে, তারপরও মার খেদমত তোমার করা লাগবে। সাইয়েদনা আবু হুরাইরা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আপনি নবীজির জবান মুবারকের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, এতে কোনো সন্দেহ নাই। হাবিব আমার মার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার মাকে দ্বীনের দায়রায় দাখিল করে। আল্লাহ নবী হাত বাড়িয়ে দিয়েছেন, ছোট্ট বাচ্চার মতো আবু হুরাইরা মার দিকে দৌড় মেরেছে। সুবহানাল্লাহ। পথের মধ্যে সাইয়েদনা আবু হুরাইরা কি মানুষজন ধরে, আবু হুরাইরা রে, এইভাবে পাগলের মতো ছুটে বেড়াও কেন? সাইয়েদনা আবু হুরাইরা কয়, আমি কেন বেড়াই, কেন দৌড়াই জানোনি? আমি দৌড়াচ্ছি আল্লাহ নবী রহমতের নবী আল্লাহ তাআলার দরবারে হাত উঠিয়ে দিয়েছে, নবীর দোয়াকে কবুল নাকি আমি আগে আমার মায়ের কাছে যাইতে পারি? আমার বাজান সাইয়েদনা আবু হুরায়রা গিয়ে দেখতেছে মা দরজা আটকায়া পরিষ্কার হওয়ার জন্য মা ঢুকেছে। আবু হুরায়রা বাড়ি দিতে দেরি, আম্মা জান কয় পুত্রে আমি পরিষ্কার হয়ে বেরোচ্ছি, দাঁড়া দাঁড়া। সাইয়েদনা আবু হুরায়রা কয় আল্লাহ ঠিক তোমার প্যারা নবীর দোয়া তোমার দরবারে কবুল। আমি আবু হুরায়রা ঘরে আসার আগে আগে তোমার দোয়া, তোমার হাবিবের দোয়া তোমার কুদরতের পার্লামেন্টে কবুল। তাইলে বুঝাইতে চেয়েছিলাম, যত বড় ইমানদার হন না কেন, যত বড় বুজুর্গ হন না কেন, মা বাবাকে কোনো অবস্থায় খেদমত থেকে বাদ দেওয়া যাবে না, মা বাবার খেদমত থেকে দূরে সরে থাকা যাবে না। কারণ পীর বুজুর্গ হওয়া যায়, আল্লাহওয়ালা হওয়া যায় মা বাবার খেদমতের কারণে। মা বাবার অভিশাপ নিয়া, মা বাবার বদদোয়া নিয়া কোনো ব্যক্তি আল্লাহওয়ালা হইতে পারে না। কি বলেন, পারে? একমাত্র মা বাবার দোয়ার বরকতে আল্লাহ তাআলা বান্দাকে ইজ্জত দেয়, সম্মান দেয়, বান্দার মাকাম বাড়িয়ে দেয়, যেখানে যায় সেখানে মানুষের কাছে প্রিয় করে দেয়। প্রতিটা জায়গায় আল্লাহ বরকত নাজিল করে প্রত্যেকটা কঠিন কাজ আল্লাহ তাআলা বান্দার জন্য সহজ করে দেয় যখন মার দোয়া থাকবে। আমি প্রতিদিন জুমায় আসার সময় আমার মার কদম ধরে সালাম করে বেরোই, আসার সময়ও মার কদম ধরে সালাম করে বেরোইছি, মা তুমি দোয়া করো। আল্লাহ তাআলা মাটা এত বড় নিয়ামত, মা যদি একটু করে বলে যা ফুত আমি দোয়া করে দিচ্ছি, তাইলে এই কথাটা মা এমনি মুখে বলছে বাংলার জমিনে বৈশা, এই জিনিসটা আমি সেই ঘর থেকে এই জায়গায় আসার আগে আল্লাহর আরশে পৌঁছাইতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। কারণ অন্য ব্যক্তি আপনার জন্য দোয়া করলে সেটা কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু মেহেরবান মা বাবা যখন দোয়া করবে এতে কোনো সন্দেহ নেই আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। তাইলে আমাদের বুঝতে হবে আমাদের কোনো অবস্থাতে মা বাবাকে অবহেলা করা যাবে? বলেন দাদু ভাই, অবহেলা করা যাবে? আল্লাহ রসুল সারওয়ার কায়নাত ইসলাম মেরাজের নবী, মেরাজুন নবী, মেরাজের রাত্রে নবী পাক মেরাজের রাত্রে গিয়ে এই নিদর্শনগুলো দেখে এসেছে, যারা মা বাবার নাফরমানি করলে তাদের কোন মুসিবত হয়, সুদ খাইলে কোন মুসিবত হয়, ঘুষ খাইলে কোন মুসিবত হয়, জেনা করলে কি হয়, বেনামাজির কি অবস্থা হয়, এইভাবে যাকাত প্রদান না করলে কি অবস্থা হয়, এইগুলো দেখে নবী পাক আমাদের সামনে প্রেজেন্ট করেছেন। তাইলে আমাদের দরকার এই মেরাজের আলোচনা থেকে, মেরাজের চাঁদে, মেরাজের মাসে নবী যা দেখে এসেছেন, নবী যা বর্ণনা করেছেন, এটা জেনে শুনে আমাদের যদি সেই কালচার থাকে এটা পরিত্যাগ করে রাসূল পাকের মহাব্বতে নবীজি সুন্নাহ মোতাবেক বাকি সেই দৈনন্দিন জীবনের কার্যক্রমগুলো যদি সুন্দরভাবে আমরা আঁকড়ে ধরতে পারি, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা এটুকু আশা করতে পারি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঘরের মধ্যে আল্লাহ ওলির মতো সন্তান দান করবে। সুবহানাল্লাহ।
সেদানা সুলতান বাইজিদের মতো সন্তান দান করবে। আমরা নিজেরাই যদি আল্লাহ তাআলার কাছে না চাই তাইলে আল্লাহ তাআলা কি দিবে বলে? দিবে। এজন্য নিজের চাইতে হবে এবং নিজের কাছে যদি কোনো নেফাকি থাকে এটা দূর করে দিবে। কো আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজেও বাঁচো, নিজের পরিবারকেও বাঁচাও, আহালকেও বাঁচাও। নেফাকি দূর করে নিজেও আল্লাহ থেকে চাইতে হবে, পরিবার পরিজনের জন্য আল্লাহ থেকে চাইতে হবে, পরিবারকে ঠিক পথে চালানোর জন্য চেষ্টা করতে হবে। ছেলেকে নামাজ পড়াইতে হবে, ছেলেকে রোজা রাখাইতে হবে, ছেলেকে সুন্নত মোতাবেক পোশাক পরাইতে হবে, ছেলেকে সুন্দর আচরণ করা শিখাইতে হবে, মা বাবাকে সালাম আগে ছেলেকে দিতে হবে, তখন ছেলে শিখে শিখে নিজেকে দিবে, অন্য মানুষকে দিবে। এই ধরনের আচরণ যখন আমার আপনার সমাজ পরিবারের মধ্যে দৈনন্দিন যখন চলতেই থাকবে, আলহামদুলিল্লাহ আপনাকে পরকালে আবার বৃদ্ধকালে শেষ টাইমে আপনাকে টেনশন করা লাগবে না ছেলের দ্বারা কি আমি লাঞ্ছিত হব কিনা। না না, আপনাকে এক মুহূর্তের জন্য করতে হবে না এই চিন্তা। কারণ আপনি শুরু থেকে যদি, কারণ যখন আপনার কোনো রুটি তৈরি করে আঠা ময়দার খামিগুলো নরম থাকে, ওটাকে যেমনে মন চায় আপনি গুটি করতে চান, লম্বা করতে চান, রুটি করতে চান, পারবেন। যখন শক্ত হবে তখন সম্ভব হবে না। অর্থাৎ ছেলে এক থেকে পাঁচ বছরের ভিতরে এই বাচ্চাকে যেমনি ইচ্ছে তেমনি করতে পারবেন। তখন সব ভালো ভালো জিনিসগুলো শেখা, মেমোরিটা একদম শার্প ক্লিয়ার, বলবেন ঢুকে যাবে, বলবেন ঢুকে যাবে, মেমোরিতে সে কালেক্ট করে ফেলবে। আর যখন বড় হয়ে যাবে ওই পর্যায়ে আপনি ছোটবেলায় মোবাইল দিয়েছেন, ইচ্ছে মতো গালি দিয়েছেন, ইচ্ছে মতো টিভি দেখাইছেন, ইচ্ছে মতো বেহায়াপনা দেখাইছেন, আর বড় হয়ে বারবার বলেন হাই হাই ছেলে কি করে রে, বাচ্চা তুই ভালো হ, বাবা তুই ভালো হ, বললো ছেলে শোনে না। কারণ ওই যে ছোটবেলায় আমি কন্ট্রোল করতে পারি নাই, ওই টাইমে কন্ট্রোল পাওয়ার আমার হাতে ছিল, আমি যেরকম করি ছেলে ওইরকম হওয়ার কথা। কিন্তু আর ছেলের যখন শক্ত অবস্থান, এখন আর আমার কন্ট্রোলে ছেলে চলে না, এখন ছেলে অপারেটিং করে নিজেই নিজে। যখন আমার অপারেটিং করার দায়িত্ব ছিল তখন আমি করিনি, এখন আফসোস করে লাভ নেই। এই জন্য যারা আল্লাহ তাআলা যাদেরকে দয়া করেছেন, শাদী করেছেন, সন্তান হবে কিংবা ছোট্ট সন্তান এখনও আছে, আপনারা এখন থেকে প্রস্তুতি নেন, বৃদ্ধকালে যেন সন্তানকে নিয়ে পেরেশানি করতে না হয়, সন্তানের জন্য যেন কারো সাথে কারো কাছ থেকে গালি শুনতে না হয়, এটার জন্য নিজেদের ছেলে মেয়েকে সুন্দর করে গড়ে তুলুন। আল্লাহ আমাদের প্রত্যেকের সমাজে বরকত নাজিল করুক, আমিন। আল্লাহ প্রত্যেকের পরিবারের মধ্যে রহমত নাজিল করুক।